একটা বয়স অবধি আমরা খুব চেষ্টা করি প্রত্যেকটা সম্পর্ক, সেটা বন্ধুত্বের হোক বা ভালোবাসার বা অন্য যে কোনো ভাবেই আমাদের একটু ঝুঁকে যাওয়াতে যদি সম্পর্কটা বেঁচে থাকে তাহলে ক্ষতি কি? ভাবি আমার একটু অ্যাডজাস্টমেন্ট যদি একটা গোটা মানুষকে আমার জীবনে রেখে দেয় তাহলে ক্ষতি কি? ক্ষতি কি এটা বুঝতে আমাদের অনেকটা সময় লেগে যায়। দিনের পর দিন অবহেলা সহ্য করতে করতে, বিষাদের মেঘে রোজ চোখ ভেজানোর পরও ভালোবাসার এক টুকরো রৌদ্র না পেতে পেতে, মেসেজের উত্তরের অপেক্ষা করতে করতে, নিজের ভালোবাসার প্রমাণ করতে করতে, কাউকে মন থেকে বন্ধু ভাবার পরেও বিশ্বাসঘাতকতার ছুরি একটার পর একটা পিঠে গাঁথতে গাঁথতে, কোনো দোষ না করেও দোষী হতে হতে, একটার পর একটা সম্পর্ককে টিকিয়ে রাখতে ব্যর্থ হতে হতে কখন যেন খুব শান্ত হয়ে যাই আমরা। এই শক্ত হয়ে যাওয়া আসলেই এক ধরনের ক্ষতি, যেই ক্ষতিতে আমরা কিছু মানুষকে হারিয়ে ফেলার পর নিজেকে ভালোবাসতে শিখি। অন্যে কি ভাববে সেটা ভাবার আগে নিজের ভাবনাগুলোর যত্ন নিতে শিখি। ঝুঁকে সম্পর্কটা বাঁচিয়ে রাখার থেকে মাথা উঁচু করে মানুষকে বিদায় জানাতে শিখি। আর জীবনের এই স্টেজে পৌঁছে যাওয়ার পর আমরা আর কারোর পায়ে পড়ে সম্পর্ক বাঁচিয়ে রাখার জন্য কথা বলি না। আমরা আর কোনো সম্পর্ক বাঁচিয়ে রাখতেও চাই না। আমরা বুঝতে শিখি আমাদের জীবনে মানুষের আসা যাওয়া আসলেই সমুদ্রের ঢেউয়ের মতন, আসবে যেমন তেমন চলেও যাবে। যারা থেকে যাওয়ার শুধুমাত্র তারাই মিশে যাবে। তাই তোমার থাকার হলে দরজাটা বন্ধ করো, ভিতরে এসো এবং বসো, আর যাওয়ার হলে আমি নিজেই তোমায় দরজা খুলে বাইরে এগিয়ে দিয়ে আসব। লোকে হয়তো ভাববে পাথর, কোনো মন নেই, সবই ওপর ওপর, ভীষণ স্বার্থপর, কিছুতেই যেন কিছুই যায় আসে না। কে থাকলো কে গেল যদি নাই ভাবতাম, তাহলে কিসের ভালোবাসা, কিসেরই বা সম্পর্ক, আর কিসেরই বা বন্ধুত্ব। কিন্তু আমরা যারা বহু হারানো সম্পর্কের রোদ জল কাদামাটি মেখে বসে আছি, অনেক হার হতাশা কান্না গ্লানির রাস্তা পার করে ম্যাচিউরিটির এই মঞ্চে এসে পৌঁছে গেছি, তারাই শুধুমাত্র জানি যে একবার যেতে যাওয়ার ইচ্ছা প্রকাশ করলে তাকে আর কোনো দিনই আটকে রাখা যায় না।
সে কোনো না কোনো দিন ঠিক চলেই যাবে, আর যে থেকে যাওয়ার সে অলক্ষ্যেই ডালপালা মেলে উঠবে। রাস্তার একধারে শত অবহেলার পরেও বড় হয়ে যাওয়া ঠিক ওই গাছটার মতন। আমরা স্বার্থপর নই, আমরা পাথরও নই, মন আমাদেরও আছে। আমরাও বন্ধু হতে চাই, আমাদের অনুভূতির উপর উপর নয়। আমরা শুধু মানুষের আসা যাওয়ার এই সূত্রটুকু রপ্ত করে ফেলেছি। ভালো তো আমিও বাসি, আমার অনুভূতিগুলো তুমি কখনোই বোঝোনি। আমি তোমাকে হয়তো বোঝাতেই পারিনি, নাকি তুমি বোঝার চেষ্টাই করনি।